চলে এলাম আমার বৃহস্পতিবারের নিরামিষ থালা নিয়ে। আজকে ভাতের সাথে রেখেছি দেখো কাঁকরোল ভাজা, আর এখানে আছে আলু ঝিঙার পাতলা করে ঝোল, তারপর এটা রেখেছি ছানা দিয়ে লাউ ঘন্ট। অনেক দিন ধরে খুব উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, যখন প্রচণ্ড কাজের চাপ থাকে, নিজের জন্য একটুও সময় দেওয়া হয় না, তখন না খুব উল্টোপাল্টা খাওয়া হয়ে যায়। এটা সবারই কম বেশি হয়, তখন খেতে ইচ্ছে করে, মিষ্টি জাতীয় খাবারগুলো খেতে খুব ইচ্ছে করে। তো এবার ভাবলাম একটু সঠিক খাবারে ফিরে আসি। রোজকার তো প্রোটিনটা রাখি, আর স্যালাড তো মোটামুটি প্রায়ই থাকে, খুব কম সময় থাকে সে স্যালাড রাখি না। তো এইভাবে এবার থেকে ভাবছি খুব সাদামাটা খাবার দিয়েই দুপুরের খাবারটাকে আমি শেষ করব। তারপরে দেখো এই ফাঁকে আমার ছেলে দেখো শিব ঠাকুরকে পুজো করছে। ওইটুকু বাচ্চা, ওর খুব ইচ্ছে শ্রাবণ মাসটা, ও আমাকে বলল মা শ্রাবণ মাসটা তো শিব ঠাকুরের মাস, তো আমি শিব ঠাকুরকে সাদা ফুল দিয়ে ভরে দেবো। দেখো গাছ থেকে সাদা ফুলগুলো সব তুলে নিয়েছে, নিয়ে শিব ঠাকুরকে ভর্তি করে দিয়েছি। শিব ঠাকুরকে আর দেখাই যাচ্ছে না। আর বাইরে অঝোরে বৃষ্টি, দেখো কি বৃষ্টিটাই না হচ্ছে বাইরে। এর মধ্যে আমি ভাত জোগাড় করছিলাম, ও তার মধ্যে অতগুলো ফুল দিয়ে ঠাকুরকে পুজো করেছে। তো আজকে বলো অংশুর শিব পুজো তোমাদের কেমন লাগলো, আর আমার এই সাদামাটা থালাটা তোমাদের কেমন লাগলো?